এত শুরু করে।
ছোট ছোট ভাই বোনেরা আর গুরুজনেরা, এই ভিডিওগুলো কিন্তু তোমাদের জন্য না। আর যারা আমাদের বয়সে দেখছো, যদি থাকে তোমাদের কাছে মামা কিংবা ভাই বোন, তাহলে টুক করে বলে নাও হেডফোন। আর চলো বেশি না বকে ভাট, ভিডিওটা শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
নিচের দিকে তাকিয়ে রাস্তায় হাঁটাটা আমার ভদ্রতা নয়।
আমি আসলে মনে মনে রাস্তায় টাকা খুঁজি।
আরে মামুনি, তুমি আগেকার যুগ ছেড়ে দাও, এখনকার যুগে আসো, বুঝেছো?
কে কিসে আটকায় জানি না,
কিন্তু রাস্তায় কিছু কিছু পোলা দেখলে আমি আমার চোখটাকে আটকে রাখতে পারি না।
তার মানে তুমি এইখানেই প্রমাণ করে দিলে যে তুমি একটা
মদ খেয়ে লিভার নষ্ট করার থেকে চুমু খেয়ে চরিত্র নষ্ট করা অনেক ভালো।
দেখ, চুমু খেয়ে চরিত্র নষ্ট করি না, কেননা আমরা একটা মাতাল বানা বাংলা আছে, যতদিন মেরে যাব ততদিন। কি হলো, বুঝেছিস?
এক সময় যার জন্য কাঁদছি, এখন তারে দেখলে বমি আসে।
দেখ, তুই তো তোর স্বামীর জন্য কেঁদেছিস, তার মানে তোর স্বামীকে দেখলেও বমি পায়, ঠিক বললাম তো?
এত শুরু করে।
তুমি দাও না সেই জন্যই, এই মানে খারাপ দেবো না, এই প্রেম ভালোবাসার কথা বলছি।